হাসপাতালে কোয়েল আর রেশমি মিলে এমন কাণ্ড ঘটালো যা দেখে কমলিনী রেগে গিয়ে কোয়েলকে কষিয়ে থাপ্পড় মারে আর রেশমিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুন অয়নকে বলতে লাগলো, অয়নদীপদা কি হবে কিছুই বুঝতে পারছি না, কমলিনীর জীবনে কি কোনোদিন সুখ শান্তি আসবে না? তখন অয়নদীপ বলতে লাগলো, তুমি এখনো ও নতুন দা কমলিনীর কথাই ভাবছো? এ কথা বলে নতুন তখন বলতে লাগলো, ওই মানুষটাকে নিয়ে ঘিরে তো আমার সবটুকু, ওই মানুষটা যদি কিছুতে সুখে থাকতে না পারে তাহলে আমি যদি ওই মানুষটাকে সুখী শান্তি করতে না পারি তাহলে তো আমার জীবনটাই ব্যর্থ। আমি তো সারা জীবন চেয়েছি ওই মানুষটাকে এ ঘিরে থাকতে, এমনকি ওই মানুষটাকে ভালো রাখতে, আমি তো ওই মানুষটাকে ভালো রাখতে পারলাম না। তখন অয়নদীপ বলতে লাগলো, আজকালকার ছেলে মেয়েদের না মন মানসিকতা বোঝা বড় অদ্ভুত ব্যাপার নতুন দা, দেখো না আজকে কি একটা অদ্ভুত কাণ্ড ঘটালো বাবিন, এমন একটা ঝামেলা বাঁধিয়ে দিল, এখন বৌদিভাই খুব কান্না করছে। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ কমলিনীর জীবনে দেখতেই তো পাচ্ছ শুরু থেকে একটার পর একটা সমস্যা লেগেই আছে, এই বাচ্চা মিঠি মেয়েটার উপর এমন একটা ঘটনা ঘটেছে, সেটা কি কমলিনী মেনে নিতে পারছে? আর তখন সেই মুহূর্তে চলে আসে করছি আর কমলিনী। ওরা আসলে তখন বলতে লাগলো আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে, এই বলে সবাই গাড়িতে উঠে পড়ে। এদিকে নতুন বারবার বলতে লাগলো, কমলিনী তুমি কান্না করবে না, দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ আমি আমার চোখের জলটা মুছে ফেলতে পারি, কিন্তু কিন্তু আমার মনের ভিতরটা যে চোখের জল সেটাকেই আমি মুছতে পারবো? এইদিকে তারা তড়িঘড়ি করে কিষাণু বুবলাই মিঠিরা নিয়ে আসে হাসপাতালে এ বাবিনকে। অন্যদিকে কমলিনীর কথা শুনে অয়নদীপ বলতে লাগলো, বৌদিভাই দেখতে তো পাচ্ছ, দেখতে তো পাচ্ছ ও তা ওরা তারা তড়িঘড়ি করে ওকে হাসপাতালে নিয়ে গেছে, ওর কিচ্ছু হবে না, আমার যতটুকু ধারণা কিচ্ছু হবে না। নতুন তখন বলতে লাগলো, আমিও বুঝতে পেরেছি বেশিটা সময় হয়নি বাবিন এই কাজটা করছে, বাবিন দেখবে ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। কমলিনী তখনও কান্না করতে থাকে, করছি তখন বলতে লাগলো, আজকে আজকে নাকি ওই মেয়েটা হাসপাতালে আসবে, আমি আজকে তোমরা কেউ কিছু বলবে না, আমি আজকে ওই মেয়েটাকে কিছুতে ছেড়ে দেব না। তখনই অয়নদীপ বলতে লাগলো, শুনো তুমি হঠাৎ করে এই কথাগুলো কেন বলছো, মেয়েটার কি একার দোষ? নতুন তখন বলতে লাগলো, একদম ঠিক কথা, মেয়েটার তো ও একার কোনো দোষ নেই, আর কোন পরিস্থিতিতে পড়ে কেন ওরা এই কাজটা করছে সেটাও তো আমাদেরকে জানতে হবে। এদিকে বাড়িতে বসে কান্না করতে থাকে বড় ঠাম্মি, এমনকি সেই ছোট ঠাম্মি, আর দুইজনে কান্না করতে থাকে। কমলিনীর শাশুড়ি তখন বলতে লাগলো, ঠাকুর কেন যে এতটা কষ্ট দিচ্ছে, এত বড় একটা তত্ত্বাচা ছেলে কেন এই কাণ্ডটা ঘটালো কিছুই বুঝতে পারছি না। তোমাকে না ভালো করে পুজো দেবো, তুমি এই শুধু ওই ছেলেটাকে ভালো করে দাও, সুস্থ করে দাও। অন্যদিকে গাড়িতে মিটিল যাওয়ার সময় ফোন করে কোয়েলকে, আর কোয়েলকে সবটা খুলে বলে যে বাবিন সুইসাইড অ্যাটেম্প করেছে। এই কথা শোনার সাথে সাথে কোয়েল বলতে লাগলো, কি বলছো তুমি? আমি না বিশ্বাস করতে পারছি না। তখনই মিটিল বলতে লাগলো, হ্যাঁ এটাই সত্যি। তখন কোয়েল বলতে লাগলো, ও বাঁচবে তো? তখনই মিটিল বলতে লাগলো, তোমার ভালোবাসার উপর কি তোমার বিশ্বাস নেই? কোয়েল তখন বলতে লাগলো, তুমি কি বিশ্বাস করো? মিটিল তখন বলতে লাগলো, আমাদের তো এখন আর ভালোবাসার সম্পর্ক নেই, তবে বন্ধুত্বের সম্পর্ক থেকে বলছি বাবিলের কিচ্ছু হবে না, বাবিল সুস্থ হয়ে যাবে। তখন কোয়েল বলতে লাগলো, আমি কি করব বুঝতে পারছি না, আমার না কেমন একটা বড্ড টেনশন হচ্ছে, ওর পরিবারের সবাই হাসপাতালে থাকবে, আমাকে ওরা দায়ী করবে না তো? এ মিটিল এই কথা শুনে বলতে লাগলো, তোমাকে কেন ওরা দায়ী করতে যাবে বলো, ওরা এমন ধরনের মানুষে না। তখনই বলতে লাগলো, তুমি কার কাছ থেকে খবর পেয়েছো? মিটিল তখন বলতে লাগলো, ওদের পরিবার থেকে আমাকে ফোন করেছিল, তাই আমি জানতে পেরেছি। তখনই কোয়েল বলতে লাগলো, ওরা তোমাকে সবাই খুব ভালোবাসে তাই না? মিটিল তখন বলতে লাগলো, হয়তো ভালোবাসে সেই জন্য খবরটা দিয়েছে, আর আমার উচিত তোমাকে জানানো, তাই আমি তোমাকে জানিয়েছি। তোমাকে ভালোবাসবে, তোমাকে ওই জায়গাটা করে নিতে হবে, তুমি যদি ওদেরকে ভালোবাসো তাহলে তোমাকেও ভালোবাসবে। কোয়েল তখন বলতে লাগলো, আমার না কেমন একটা মনে নার্ভাস ফিল মনে হচ্ছে, আমি কি করব, আমি কিভাবে হাসপাতালে যাব? বিশ্বাস করো আমি তো এরকম পরিস্থিতি আর দেখিনি। আর আরেকটা ভয় কাজ করছে, ও কেন এই কাজটা করেছে? সত্যি ও যদি আবারও আমাদের বিয়ের পর এই কাজটা করে তাহলে তখন আমি কি করব বলো? এই কথা বলে মিটিল তখন বলতে লাগলো, তাহলে তার তার ভাই তুমি তোমাকেই নিতে হবে, কারণ যেহেতু তুমি যেহেতু তুমি এর জন্য সে এই কাজটা করবে তাহলে তোমাকেই নিতে হবে, আর তুমি ওর স্ত্রী হবে। কোয়েল তখন ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, জানো বিশ্বাস করো আমার না বড্ড ভয় করছে, আমি কি করব? মিটিল তখন বলতে লাগলো, এটা তোমার ব্যাপার, আমার জানানো উচিত ছিল সেই জন্য আমি জানিয়েছি, এখন তুমি কি আসবে না আসবে না এটা তোমার দায়িত্ব। আমার মনে হয় তুমি আসাই ভালো হবে, কারণ বাবিন হয়তো চোখ খুলে তোমাকে দেখতে চাইবে, আর তোমাকে দেখলে হয়তো ওর ভালো লাগবে, নিশ্চয়ই ও তোমাকে ভালোবাসে সেই জন্য এই কাজটা করেছে। তখনই কোয়েল বলতে লাগলো, কালকে রাত্রে আমার সাথে না ঠিকভাবে কথাও বলেনি, আমি বলেছিলাম তুমি নাকি বলেছ আমাদের মা বাবাকে যেতে, আর সেই কথাটা বলেছি, ও কোনো উত্তর না দিয়ে ঘুম পাচ্ছে বলে ঘুমিয়ে গেছে। আজকে বাবিল এই কাজটা করেছে, আমার বড্ড ভয় করছে। মিটিল তখন বলতে লাগলো, শোনো আমার না এত কথা বলতে আর ইচ্ছে করছে না, প্লিজ আমার মন মানসিকতাটা তেমন নেই, বাবিনের সাথে তো আমার অনেক দিনে চলাফেরা উঠা বসা, আমার ওর জন্য বড্ড কষ্ট হচ্ছে, তাই আমি ফোনটা রেখে দিচ্ছি, তুমি যদি পারো তুমি চলে এসো, আর আমি এই মুহূর্তে রাস্তায় আছি, গাড়িতে আছি। কোয়েল তখন বলতে লাগলো, ঠিক আছে, তোমার সাথে না কথা বলে আমার না খুব ভালো লেগেছে, আমি আসবো, আমি যতটুকু এক্ষুনি আসবো। এইদিকে মিটিল চলে আসে হাসপাতালে। মিটিলকে দেখে কমলিনী জড়িয়ে ধরে কান্না করতে থাকে, আর তখন বলতে লাগলো, মিটিল রে কি হয়ে গেল আমার ছেলেটা? মিটিল তখন বলতে লাগলো, কাকিমা তুমি একদম কান্না করবে না, দেখবে দেখবে বাবিন ঠিক হয়ে যাবে, তুমি এ নিয়ে একদম চিন্তা করো না, ওই মেয়েটা আসবে। এই কথা শোনার সাথে সাথে কমলিনী রেগে যায় আর বলতে লাগলো, ওই মেয়েটা ওই মেয়েটা কেন আসবে? আজকে কিন্তু আমি কারোর কোনো কথা শুনবো না, আমি ওই মেয়েটাকে উচিত শিক্ষা দেব। আমার ছেলের এই জীবনটা নষ্ট করার জন্য ওই মেয়েটাকে উচিত শিক্ষা দেব। নতুন তখন বলতে লাগলো, কি বলছো কমলিনী? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ, মিটিলের সাথে ওর সম্পর্কের সব কথাই তো ও জানতো, তারপরও কেন ও এই কাজটা করেছে? কমলিনীর এই কথা শোনার সাথে সাথে তখন মিটিল বলতে লাগলো, না কাকিমা, তুমি কিচ্ছু করবে না, দেখবে বাবিন সুস্থ হয়ে যাবে। আর আমরা তো এখনো সব কিছু জানি না, ওদের মাঝখানে সব কথা জানলে হয়তো আমাদেরও সেটাই মনে হবে ওরা যেটা করেছে ভালোই করেছে। আর তখন সেই মুহূর্তে চলে আসে কমলিনীর বাবার বাড়ির লোকজন। আর কমলিনীর মা এসে বলতে লাগলো, এই বুড়ি বুড়ি কি হয়েছে? তখন কমলিনী বলতে লাগলো, মা গো, অনেক বড় বিপদ হয়ে গেছে। তখন নতুন বলতে লাগলো, ও মাসিমা, আপনি একদম চিন্তা করবেন না। তখন কমলিনীর মা কান্না করতে থাকে আর বলতে লাগলো, আমার দাদুভাইয়ের কি থেকে যে কি হয়ে গেলো সেটাই বুঝতে পারছি না। তো এইদিকে টেনশন করতে থাকে মিটি বুবলাই আর বলতে লাগলো, কি ব্যাপার, এতক্ষণ হয়ে গেছে এখনো কোনো খবর আসছে না কেন? তখনই নতুন বলতে লাগলো, কিষানু আমাকে বলেছে অনেকগুলো ঘুমের ওষুধ নাকি ও খেয়ে ফেলেছে, ডাক্তার রিকভার করার চেষ্টা করছে। তখন কমলিনী এই খবরটা শুনতে পেয়ে আরও কান্নাকাটি শুরু করে। এইদিকে কমলিনীর বৌদি রেশমি তখন সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, বুড়ি তুমি শক্ত হও। তখন কমলিনী কোনো কথাই বলে না। এরপর কমলিনীর মা বলতে লাগলো, আমার মেয়েটা না সারাটা জীবন দুঃখই পেয়ে গেল, কিছুই পেলো না, আমার মেয়েটা যে কপালটা কেন এত খারাপ সেটাই বুঝতে পারছি না। আর তখনই রেশমি হঠাৎ করে বলে উঠে, অনন্যা দিদিদের কি খবর দেওয়া গেছে? এই কথা শুনেই তো রেগে যায় নতুন আর বলতে লাগলো, কেন, এটা কি খুশির সংবাদ যে সবাইকে দিতে হবে? তখন এই কথা আবার শুনে রীতিমতো অবাক হয়ে যায় কমলিনী। এদিকে কোয়েলও সেখানে চলে আসে আর কোয়েল এসে বলতে লাগলো, বাবিন এই কাজটা কার জন্য করেছে? নিশ্চয় ওর বাড়ি থেকে চাপ সৃষ্টি করেছে আমাকে বিয়ে না করার জন্য, আর সেটা মেনে নিতে না পারি এই কাজটা করেছে। এই কথা শুনে কমলিনী প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, খবরদার খবরদার আর একটা বাজে কথা বলবে না। রেশমি তখন বলতে লাগলো, ও তো ঠিক কথাই বলেছে, ওদের দুজনে যেহেতু ভালোবাসার সম্পর্ক হয়েছে তাহলে ওরা বিয়ে করতো, তোমরা কেন এভাবে বাবিনের উপর মানসিক টর্চার করতে গিয়েছো? যা শুনে রেগে যায় কমলিনী দাদা। কমলিনী দাদা তখন ঘাড় ধাক্কা দিয়ে রেশমিকে হাসপাতাল থেকে বের করে দেয়। আর এদিকে কমলিনী ঠাসিয়ে চর মেরে কোয়েলকে উচিত শিক্ষা দিয়ে বলতে লাগলো, সবটা হয়েছে তোমার জন্য, তোমার জন্য।